দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আমদানি কিন্তু আজকে ভরপুর, আর এর মাঝে দেখাশোনা চলছে, আমদানি একেবারে ভরপুর। আর আমরা দেখছিলাম এখানে আহ, বেশ কিছু গরু আহ, দেখছেন আহ, বেলাল ভাই। আহ, বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
হ্যাঁ, কেনাকাটা চলছে, কেনাকাটা চলছে, এই আরো হবে কিছু।
জি, হয়েছে কিছু, হয়েছে আরো হবে।
এই যে জোড়াটা দেখতেছিলাম, জোড়াটা দেখছিলাম এখানে, জোড়াটা কত বলছেন?
হ্যাঁ,
জোড়া কত চাই উনি?
একশো পাঁচ, বারো হাজার।
বারো হাজার। শাহিওয়ালের বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে দুটি। তো বেলাল ভাই, কার জন্য কেনাকাটা?
এই ভাই
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে?
আমরা আছি টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। বিলাল ভাই সন্ধান কিভাবে পাইছেন?
এই বাজারে এসে পাইলাম।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে আর কি। যাই হোক, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা, শাহীওয়াল পাকড়া।
বাপ না রে, বাপ বেটা চল্লিশ ভাঙবো না বাস্তব বাচ্চা বাচ্চা ঠ্যাংরা দেখছেন, বাচ্চা কি বাচ্চা এলে
কি বাচ্চা?
দশ হবি
কত বলছেন? কত চাইছে উনি?
যা এলা দামে নেওয়া তিন হাজার
কত কত চাই উনি?
চুয়ান্ন ষাট হাজার আর কি করবো?
দেখছিলাম আজকের আহ ভরপুর আমদানি কিন্তু।
ষাট।
দিব আমি বেচবো আবার হাটে। তোমার তো রাগ করলে হবে ভাই। ষাট পঁয়ষট্টি
কত চাই উনি? পঁয়ষট্টি। ষাট। শাহীওয়াল।
গরুর চামচুচা ভালো
চামচুচা ভালো।
যা
কত বলছেন আপনি? কত কত চাই উনি?
ষাট হাজার তেষট্টি হাজার চাই লাস্ট।
লাস্ট তেষট্টি হাজার চাই। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়াল।
ষাট দিলে আমি ষাট
ষাট।
না হলে তো করার কিছু নাই ভাই, বেচেন আপনি, সমস্যা নেই। করেছি বহুত করেছি আমি।
আপনি কত চাইছেন? কত চাইছেন?
আমি পঁচাত্তর চাই।
পঁচাত্তর। আপনি কত বলছেন?
ষাট।
ষাট। অনেক ডিফারেন্স তো হয়ে যায়।
দেখো মাল, দেখো মাল কত তুলে নাও।
হুম,
বারো হাজার চলবে না এটা? কার সাথে কার জোড়া মিল আছে এরাও।
তলা দেখো, তলা, ওই যে তলা।
এর উপর দিয়ে কালার আসবে না কোনো গরু ভিডিও।
এ
কপি করছে, কপি করছে। আরে
শাহীওয়াল দেখছিলাম।
এ আসি দিলে হবে নি ভাই, তুই টাকা দিয়ে নিয়ে যাবো, একটা মাল কিনে দিব কি আর
কত চাইছেন আপনার?
পাঁচ হাজার চাইছি আমি।
পঁচানব্বই, পঁচাশি, একশো পাঁচ।
না, একশো পাঁচ। ভাই এখনো কিছু বলেনি, ভাই এখনো কিছু বলেনি, ভাই বলতেছে আশি দিব।
আচ্ছা আশি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আশি। কি পছন্দ হয়েছে ভাইজান?
পছন্দ নেবো, দামে পছন্দ।
আচ্ছা আচ্ছা দামে।
কত দিবেন রে ভাই?
আচ্ছা আমরা দেখছিলাম।
হ্যাঁ যান এখন।
আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে কয়েকটা।
চলো আমি একটু দেখি।
কত আগে না
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তো আমরা দেখছিলাম বেলাল ভাই, তাহলে হইলো কয়টা শেষমেশ?
পাঁচটা ভাই।
পাঁচটা হইলো। আচ্ছা পাঁচটা কালেকশন করলেন বেলাল ভাই। আমরা একটু দেখি গরুগুলো। এটা একটু সরে তো একটু কি
এই দুটো হয়তো সতেরো হাজার।
সতেরো হাজার। এই যে হয়ে গেল, হয়ে গেল সতেরো হাজার। যাচ্ছে টাঙ্গাইল সতেরো হাজার। গায়ে শুকনা,
বডি ফ্রেম লম্বা দেখে কিনা।
বডি ফ্রেম লম্বা দেখে কেনা হয়েছে,
হ্যাঁ,
গায়ে শুকনা, এক লক্ষ সতেরো।
এটা হচ্ছে বাহান্ন হাজার,
এটা হচ্ছে বাউান্ন হাজার। এটা হচ্ছে বাউান্ন হাজার। এই পাশেরটা পঁচপান্ন হাজার, পঁচপান্ন হাজার।
পুষ্পান্ন হাজার, ওটা তেতাল্লিশ হাজার।
ওটা তেতাল্লিশ হাজার। দেশাল। এগুলো আজকে সংগ্রহ বেলাল ভাই, তাহলে যাচ্ছে টাঙ্গাইল।
ঠিক আছে, টাঙ্গাইল
তো আজকে বাজারটা কেমন মোটামুটি বুঝলেন বলেন তো?
বাজার মোটামুটি নিয়ন্ত্রণে আছে আর কি, আমদানি আছে প্রচুর ভাই।
আমদানি প্রচুর আছে। আচ্ছা আমদানি প্রচুর আছে, মোটামুটি নিয়ন্ত্রণে আছে। আর এরকম সংগ্রহ বা কালেকশন কেউ যদি আপনার মাধ্যমে নিতে চায় দেওয়া যাবে।
জি ভাই, যোগাযোগ করে আসলে পারবে।
আচ্ছা যোগাযোগ নাম্বারটা বলেন।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
জি ভাই, ইনশাআল্লাহ।
আচ্ছা তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বেলাল ভাইকে পাবেন। আর অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে আসবেন আপনারা, লোকেশন সব উনি বলে দেবে। তো দর্শক আজকে পর্যন্তই।